৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী সরকারের পতনের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অনেক মন্ত্রী এমপি দেশ ছেড়ে পাশের দেশ ভারতে আশ্রয় নেন। অনেকে আবার সুযোগ বুঝে পাড়ি জমিয়েছেন ইউরোপ আমেরিকার বিভিন্ন দেশে। তবে সেই সুযোগ হয়নি অনেক হেভিওয়েট আওয়ামী লীগারদের। দেশের ভিতরে আত্মগোপনে থাকা অবস্থায় অনেকেই গ্রেপ্তার হয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর হাতে। তারা এখন বন্দি জীবন কাটাচ্ছেন দেশের বিভিন্ন কারাগারে। তবে কারাগারে আটক থাকলেও এসব ভিআইপি বন্দীরা দিন কাটাচ্ছেন বেশ আরাম আয়েশে। ডিভিশন প্রাপ্ত হওয়ায় অনেকেই সেখানে পাচ্ছেন জামাই আদর। কারা কর্মকর্তাদের ম্যানেজ করে অর্থের বিনিময়ে সেখানে তারা ডিভিশন সুবিধার বাইরেও বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করেন বলেও অভিযোগ রয়েছে। ফলে ৮-১০টা সাধারণ কয়েদি যেভাবে কারাগারে বাস করেন, আওয়ামী লীগের এসব ভিআইপি বন্দীরা সে অর্থে আছেন বেশ খোশ মেজাজেই। আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের মধ্যে সবচেয়ে বেশি আটক আছেন কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারে। এখানকার কারাগারের একটি ভবনে আছেন Salman F Rahman, জুনায়েদ আহমেদ পলক, Anisul Haque, শাহজাহান খান, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, আমির হোসেন আমু সহ প্রথম শ্রেণীর মর্যাদাপ্রাপ্ত ২৬ জন ভিআইপি বন্দী। কারা কর্তৃপক্ষ জানিয়েছে, এসব ভিআইপি বন্দীরা সকলেই জেল কোড অনুযায়ী নির্ধারিত সুযোগ সুবিধা ভোগ করছেন। কারা সূত্রে জানা গেছে, প্রথম শ্রেণীর বন্দী হিসেবে আওয়ামী লীগের এসব সাবেক মন্ত্রীরা পাচ্ছেন আলাদা আলাদা নির্ধারিত কক্ষ। সেই কক্ষে রয়েছে খাট, টেবিল, চেয়ার, তোষক, বালিশ, আয়নাসহ নানা তৈজসপত্র। বিনোদনের জন্য বিটিভি চ্যানেল দেখতে পারেন এসব ভিআইপি বন্দীরা। দেশ বিদেশের খবরাখবর জানার জন্য প্রতিদিন পান একটি জাতীয় সংবাদপত্র। এসব ভিআইপি বন্দীদের খাবারের মেনুটাও সাধারণ কয়েদিদের চাইতে অনেকটাই উন্নত। তাদের খাবারের মেনুতে প্রতিদিন থাকছে মাছ কিংবা মাংস। ইচ্ছা করলে কারাগারের ক্যান্টিন থেকেও পছন্দ মতো খাবার কিনে খেতে পারেন তারা। অভিযোগ আছে, কাশিমপুর কারাগারে আটক থাকা এসব নেতারা নিজেদের বাসা থেকেও খাবার এনে খাওয়ার সুযোগ পান। নিয়মানুযায়ী স্বজনদের সাথে বিশেষ অনুমতি নিয়ে কারা অফিস রুমে দেখাও করতে পারেন ভিআইপি এসব বন্দীরা। কারাগারে এসব সুযোগ সুবিধার পাশাপাশি আওয়ামী লীগের সাবেক এই মন্ত্রী এমপিদের জন্য রয়েছে একটি বড়সড় লাইব্রেরি, যেখানে ২,০০০-এরও বেশি বই সংরক্ষণ করে রাখা আছে। এক্ষেত্রে এসব বন্দীরা কারা কর্তৃপক্ষের অনুমতি নিয়ে বাইরে থেকেও বই এনে পড়তে পারেন। সূত্র জানায়, সম্প্রতি সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ৫টি আইন সংক্রান্ত বই বাইরে থেকে আনার আবেদন করেছেন তার আইনজীবীর মাধ্যমে। আবুল মনসুর আহমেদের লেখা আমার দেখা রাজনীতির ৫০ বছর বইটিও চেয়েছেন তিনি।
কারা সূত্রে জানা গেছে, এসব ভিআইপি বন্দীদের সেল প্রতিদিন সূর্যোদয়ের পর খুলে দেয়া হয়। তখন তারা সেল থেকে বের হয়ে হাঁটাহাঁটি, কথাবার্তা ও অন্যান্য কাজ করার সুযোগ পান। সূত্র জানায়, প্রতিদিন তাই আওয়ামী লীগের এসব মন্ত্রী এমপিরা একে অপরের সঙ্গে খোশ গল্প করার সুযোগ পান। এছাড়া প্রত্যেক ভিআইপি বন্দীদের জন্য একজন সহকারী বন্দীও দেয়া হয় তাদের দেখভাল করার জন্য। এক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে সাহায্যকারী হিসেবে আরেকজন ছেলে বন্দী আর নারী আসামিদের জন্য একজন মেয়ে বন্দী নিয়োজিত রাখা হয়। নিয়ম অনুযায়ী এই সুযোগ পাচ্ছেন সাবেক আওয়ামী লীগের এসব হেভিওয়েট ব্যক্তিরাও। সব মিলিয়ে কাশিমপুরের হাই সিকিউরিটি কারাগারে বন্দী থাকা আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা বেশ শান্তিতেই দিনাতিপাত করছেন বলে জানা গেছে। একই ভবনে সবার অবস্থান হওয়ায় প্রতিনিয়ত গল্পগুজব আর হাসি আনন্দেই কাটছে তাদের দিন। তবে আইনি প্রক্রিয়া শেষ করে কবে নাগাদ তারা এই আয়েশে বন্দী জীবন থেকে বের হয়ে পরিবারের সঙ্গে মিলিত হতে পারবেন তা এখনো নিশ্চিত নয়।